আওয়ামী লীগের বিরুদ্ধে আরো কঠোর হচ্ছে শিক্ষার্থীরা। এমনকি জামাতের একটা বিষয়ও তাদের আপত্তি, শিক্ষার্থীদের আপত্তি রয়েছে। শিক্ষার্থীরা সবাই তো ঢালাওভাবে কথা বলে না। শিক্ষার্থী সমন্বয়কদের মধ্য থেকে যারা গুরুত্বপূর্ণ বা তাত্ত্বিক বা যারা নীতি নির্ধারক, এরা ইশারা ইঙ্গিতে কিছু কথা বলে, যার মাধ্যমে অনেক কিছুই আমরা বুঝতে পারি না, অনেক কিছুকে স্পষ্ট করতে হয়। হ্যাঁ, এই শিক্ষার্থীরা জামাতের একটা বিষয় নেগেটিভলি নিয়েছে। আমি কথাও বলেছি অনেকের সাথে এবং অনেকে ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছেও। মাহফুজ আব্দুল্লাহকে আপনারা চেনেন, ডক্টর সরকারের দায়িত্ব নিয়েছে এবং তাকে আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড বলা হয় নেপথ্যে। মাস্টার মাইন্ড নিয়ে অনেক বিতর্ক, সেই বিতর্কে যাচ্ছি না, তবে তার কন্ট্রিবিউশন আছে, কোনো সন্দেহ নেই, এবং তিনি খুবই কৌশলী এবং জ্ঞানী একজন লোক, তাত্ত্বিক লোক। আমাদের ছোট ভাই, একবার একটা মিটিংয়েও ছিলাম ওর সাথে কিছুদিন আগে। এই মাহফুজ আব্দুল্লাহ অত্যন্ত ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং তার আছে রাজনীতি বা বিভিন্ন কালচারাল ইনগ্রিডিয়েন্টস বা রাজনীতির বোঝাপড়া বিষয়ে একটা চমৎকার ধারণা রাখেন। তিনি খুব সংক্ষিপ্ত একটা লেখা দিয়েছেন ফেসবুকে। এই লেখাটার তাৎপর্য বহুমুখী। এই লেখাটা দ্বারা অনেক কিছু বোঝায়। এটা সরল অর্থে অনেকে বুঝতে পারছেন, অনেকের কাছে অ্যাম্বিগুয়াস লাগছে যে আসলে মাহফুজ আব্দুল্লাহ কি বুঝিয়েছেন। আর মনে রাখবেন যে মাহফুজ আব্দুল্লাহ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে সরকারেও গিয়েছেন, অতএব শিক্ষার্থীদের ডিসিশন মেকিংয়ে তার ভূমিকা অত্যন্ত বেশি। এবং শিক্ষার্থীদের এখনকার যে কার্যক্রম, দেশব্যাপী কমিটি গঠন করা, দেশব্যাপী সফর করা, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ এগুলো প্রতিরোধ করতে কমিটি গঠন করা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় করা, তো এগুলোরও নেপথ্যে কিন্তু মূল ভূমিকা পালন করছে মাহফুজ আব্দুল্লাহ। কিন্তু সরকারের দায়িত্ব নেওয়ার পর তিনি তো আর সফর করতে পারছেন না, তিনি চাইলেও সব কাজ করতে পারছেন না। এখন হাসানাত সার্জিস, আবু বকর মাজুমদার ওরা অনেক কিছু করছে, কিন্তু অন্যতম নীতি নির্ধারক বা পরামর্শদাতা অথবা ভূমিকা পালন করে কিন্তু এই মাহফুজ আব্দুল্লাহ। অতএব মাহফুজ আব্দুল্লাহর বক্তব্য সামগ্রিকভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্য হিসাবে কিন্তু বলা যায়, এবং তিনি এককভাবে অনেক কিছুই বলেন, আলাপ আলোচনা করেই বলেন। তার একটা ছোট ফেসবুক পোস্ট, এর মাধ্যমে অনেক কিছু বোঝা যায়। এটা জামাত শিবিরের জন্য অশনি সংকেত এবং শিক্ষার দিক আছে। তিনি লিখছেন, রক্তের দাগ শুকায় নাই। রাইট, আমরা একমত, রক্তের দাগ শুকায়নি। জামাতি মুজিববাদীদের ছদ্ম খেলা নস্যাৎ করো। What does it mean? জামাতি মুজিববাদীদের, মুজিববাদী বলতে তো আওয়ামী লীগের কালচারাল উইংকে বোঝানো হয়েছে। এর মানে যারা ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগ, সরাসরি আওয়ামী লীগ তো আওয়ামী লীগ বললেই হতো, ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগ কালচারাল উইং তাদেরকে মিন করেছেন। এই যে উদিচি বা বাম, যারা ঘুরে ফিরে আওয়ামী লীগ, যারা বলে না সরাসরি আওয়ামী লীগ কিন্তু ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগ, ওদেরকে মুজিববাদী বলে মিন করেছেন। মানে এটা one kind of Awami League.
এদের ছদ্ম খেলা নস্যাৎ করতে হবে। ছদ্ম খেলা কি? এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ নামে তো আর মাঠে নামছে না, কোথাও উদীচী নামে জাতীয় সঙ্গীত, নানানভাবে তারা মাঠে নামছে, ইত্যাদি ইত্যাদি। আবার কোথাও ডাক্তার লীগ, কোথাও শ্রমিক ছদ্মবেশে, কোথাও আনসার ছদ্মবেশে, নানান ফরম্যাটে নামছে। তবে এইখানে এই মুজিববাদীদের বলতে এই কালচারাল ফ্যাসিস্টদেরকে বোঝানো হয়েছে, যারা গত 15.5 বছর আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছে বিভিন্নভাবে, বিএনপি জামাতের বিরোধিতা করেছে, আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধের তথাকথিত বয়ান, সে বয়ান প্রতিষ্ঠিত করতে গিয়ে এই করেছে সেই করেছে, নানান কিছু। এদের ছদ্ম খেলা নস্যাৎ করতে বলেছে। ছদ্ম খেলা মানে এরা তো সরাসরি বলছে না, এরা তো সরাসরি আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের বয়ানের পক্ষে কথা বলছে না, বরং মুখে মুখে আওয়ামী লীগের বিরোধিতাও করছে, কিন্তু আবার আওয়ামী লীগের পারপাস সার্ভ করতে মাঠেও নামছে। সুযোগ পেলেই তারা মাঠে নেমে যায়, শহীদ মিনারে, অমুক জায়গায় তমুক জায়গায়, নানান কিছু। ছদ্ম খেলা নস্যাৎ করো। মুজিববাদী বলতে কি বুঝিয়েছে এটা তো আমরা বুঝলাম, কিন্তু জামাতি বলতে কি বুঝিয়েছে? জামাতি বলতে অবশ্যই জামাত শিবির, কোনো সন্দেহ নেই। তো জামাত শিবির কি ছদ্ম খেলা খেলছে? তারা কি ভিন্ন রূপে মাঠে নামছে ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর করার জন্য? না। তাহলে জামাতি ছদ্ম খেলা কি? এটা দ্বারা দুইটা বিষয় মিন করেছেন বলে আমি মনে করি। এক, যেমন অধ্যাপক গোলাম আজমের ছেলে জাতীয় সঙ্গীত নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন, যদিও এই বক্তব্যের পক্ষে আমরা মাঠে নামবো, শীঘ্রই আপনারা দেখবেন। তো আব্দুল্লাহ আমান আজমির বক্তব্যের ফলেই তো মুজিববাদীরা মাঠে নামার সুযোগ পাচ্ছে বা মাঠে নামতে যাচ্ছে। এই কারণে জামাতি শব্দটা ইনক্লুড করেছেন। আবার আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। সেই ক্ষমা নিঃসন্দেহে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করবে। আওয়ামী লীগ উৎসাহ বোধ করবে যে না, আমাদেরকে তো জামাত ক্ষমা করেছে। আর জামাত ক্ষমা করলে এই ক্ষমার অনেকভাবে ব্যাখ্যা করা যায়। অতএব জামাতের ক্ষমার সুযোগ নিয়ে তারা মাঠে নামতে চাইবে, এটা একেবারে স্বাভাবিক। এই সেন্সে জামাতি মুজিববাদীদের ছদ্ম খেলা, যেটা সরাসরি নয়, সেদিকে মাহফুজ আব্দুল্লাহ ইঙ্গিত করেছেন বলে আমি মনে করি। এর মানে জামাতের এই দুইটা কার্যক্রমের উপর সামান্য হলেও শিক্ষার্থীরা আপত্তি করছে। এখন ওদের, এটা আমার ব্যাখ্যা ওদের বক্তব্যের, এটা মাহফুজ আব্দুল্লাহ দার্শনিক টাইপের কথাবার্তা বলেন, এর জন্য তার বক্তব্য অনেক ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। এখন জামাতিদের প্রতি যে আপত্তি, এটার উপর আবার আমরা আপত্তি করতে চাই। সে আপত্তির জায়গাটা হচ্ছে জামাতের আব্দুল্লাহ আমান আজমি জাতীয় সঙ্গীত নিয়ে যে আপত্তি করেছেন, এটা তিনি ব্যক্তিগতভাবে করেছেন, জামাত সাংগঠনিকভাবে তাকে এখন পর্যন্ত ডিফেন্ড করছে না।
আর তিনি জামাতের কেউ নন, এটা এক কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, জাতীয় সঙ্গীত নিয়ে আপত্তি তুলতেই পারে, এটা নিয়ে প্রশ্ন করার কিছু নেই, বরং জাতীয় সঙ্গীত পুনর্বিবেচনা করতে হবে। হ্যাঁ, তবে টাইমের একটা বিষয় আছে। এমন সময় জাতীয় সঙ্গীত নিয়ে আপত্তি তোলা হলো, এই সময় এমনিতেই আওয়ামী লীগের ষড়যন্ত্র একের পর এক, তারা সুযোগ পেলেই মাঠে নামে। অতএব এই সময় জাতীয় সঙ্গীত নিয়ে আপত্তি না করে আরো পরে যদি করা হতো, আওয়ামী লীগকে আরো ভালোভাবে নির্মূল করার পর যখন আওয়ামী লীগ চাইলেও মাঠে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না, অথবা আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা একেবারে শেষ হয়ে যাবে, অথবা এই সরকার দায়িত্ব নিয়েছে আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করার উদ্যোগ নিল, সেটা তো অনেক পরের বিষয়, শেষের দিকের বিষয়, এটা তো টপ প্রায়োরিটি হতে পারে না। টপ প্রায়োরিটি বিচার করা, আরো অনেক কিছু, আরো বড় বড় সংস্কার প্রয়োজন রয়েছে। এজন্যে হতে পারে যে জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্কটা টাইমলি না, এটা এখন বলা ঠিক হয়নি, এটা আরো পরে বললে ভালো হতো, এটা একটা বিষয়। তো এই জন্য এই যে আমিরে জামাতের পক্ষ থেকে সাধারণ ক্ষমা, আবার জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্ক, যার ফলে আওয়ামী লীগ একটু সুযোগ নেওয়ার চেষ্টা করছে, এই জায়গাটায় এই মাহফুজ আব্দুল্লাহর আপত্তি, যার কারণে জামাতি মুজিববাদীদের সদ্য খেলা বলে তিনি আখ্যায়িত করেছেন বলে আমি মনে করি। এরপরে তিনি লিখছেন, কালচারাল ফেসিস্টদের ঠেকাও, চেতনাবাজি চলবে না আর, গণের আকাঙ্ক্ষাই চূড়ান্ত। এই কালচারাল ফেসিস্ট বলতে কাদেরকে বোঝানো হয়েছে? ওই যে বাম, উদীচী, অমুক তমুক, তাদেরকে, তারা যে মাঠে নামছে, শহীদ মিনারে যাচ্ছে, এই ধরনের ভণ্ডামিকে বলা হচ্ছে, তাদেরকে ঠেকাও, চেতনাবাজি চলবে না। এরাই চেতনাবাজি করছে, শাহবাগীদেরকে বলা হচ্ছে। অতএব শাহবাগীদেরকে, কালচারাল ফেসিস্টদেরকে ঠেকিয়ে দিতে হবে, মাঠে নামতে হবে, প্রতিহত করতে হবে। গণের আকাঙ্ক্ষাই চূড়ান্ত। হ্যাঁ, জনগণের আকাঙ্ক্ষা এটাই। জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কেউ বললে বলবে, পক্ষে থাকলে কেউ থাকবে, এগুলো নিয়ে গণভোট হবে। অতএব আপনারা এগুলো নিয়ে অপরাজনীতি করতে পারবেন না। যাই হোক দর্শক, জামাতকে ওই বিষয়ে একটু সতর্ক থাকা দরকার, কারণ শিক্ষার্থীদের অবস্থানটা বুঝতে পারছেন। জামাতের কিছু জায়গায় তারা আপত্তি করছে, সরাসরি আনুষ্ঠানিকভাবে না বললেও যতটুকু বলেছে তাতেই বোঝা যায়। জামাতি শব্দটা ব্যবহার করাই কিন্তু খুব নেগেটিভ। কোনো একজন সমন্বয়কের মুখ থেকে জামাতি শব্দটা ব্যবহার করে জামাতকে নেগেটিভভাবে উপস্থাপন করবে, এটাও আমরা প্রত্যাশা করি না। কারণ জামাত সমন্বয়কদের, শিক্ষার্থীদের, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে যে গুরুত্ব দিচ্ছে, তাদেরকে যেভাবে গ্লোরিফাই করছে, কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, তাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জামাত সম্পর্কে কোনো নেগেটিভ উচ্চারণ, এটা আমাদেরকে কষ্ট দেয়। এজন্য জামাতকে আরো সচেতন থাকতে হবে, সাধারণ ক্ষমা, অমুক তমুক এগুলো অপ্রাসঙ্গিক কথা বলা থেকে বিরত থাকতে হবে। তো এতদিন যারা আমির জামাতের সেই ভুল বক্তব্যকে ডিফেন্ড করেছেন, আপনারা বুঝতে পারছেন, আপনারা আবেগে অন্ধ আনুগত্য করছেন, মানে যা বলবে সবই ঠিক। এই মানসিকতা সংগঠনের ক্ষতি করে। আপনি যারা বুদ্ধিভিত্তিক জায়গায় কাজ করেন তাদেরকে কিছু ক্রিটিক করা শিখতে হবে। আপনাদের ক্রিটিক থেকে এই সংগঠন উপকৃত হবে আশা করি।